আলস্য হলো মানুষের জীবনের সবথেকে বড় শত্রু। একজন অলস ব্যক্তি জীবনে কোনো দিনও সফল হতে পারে না। কিন্তু এখন আমি আপনাদের যে গল্পটা বলবো সেটা শোনার পর আপনাদের জীবন থেকে কিছুটা হলেও অলসতাকে মুছে ফেলতে সাহায্য করবে আর আপনাদের স্বাধীন করে তুলবে। একসময় একটি গ্রামে একজন কৃষক বসবাস করত। একবার যখন সে তার জমিতে ফসল ফলিয়েছিল, তখন একটা শালিক পাখি সেই ক্ষেতের মধ্যে বাসা বানিয়েছিল এবং সেখানে দুটো ডিম পাড়ে। খুব শীঘ্রই কিছুদিনের মধ্যে ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসে আর আনন্দের সাথে তার মায়ের সঙ্গে বসবাস করতে থাকে। মা শালিক খাবারের সন্ধানে প্রতিদিন জঙ্গলে যেত। একদিন সে জঙ্গল থেকে যখন ফিরে আসে, তখন সে এসে দেখে তার বাচ্চারা ভয়ে জড়ো সড়ো হয়ে বসে আছে। সে তখন বাচ্চাদের জিজ্ঞাসা করে, তোমরা এত ভয় পাচ্ছ কেন? বাচ্চাগুলো বলে, মা, এই জমির কৃষক আজ এসেছিল। সে বলেছে সে তার ছেলেকে কাল ফসল কাটতে পাঠাবে। আমরা কি করব মা? আমরা তো এখনো উড়তেও শিখিনি। বাচ্চাদের কথা শুনে তাদের মা বলে, তোমরা ভয় পেও না, কালকে কেউ আসবে না। পরের দিন মা পাখিটা যা বলেছিল সেটাই হয়, কেউ ফসল কাটতে আসেনি। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়, কেউ ফসল কাটতে আসে না, সব ঠিকঠাকই চলছিল। বাচ্চা শালিকগুলো খুব আনন্দে ছিল। আবার মা পাখিটা একদিন জঙ্গলে যায়। সেদিনও ফিরে এসে দেখে বাচ্চারা আবার ভয় পাচ্ছে। মা পাখিটা বাচ্চাদের ভয়ের কারণ জিজ্ঞাসা করে। তারা বলে, আজ আবার কৃষক এসেছিল, সে বলেছে সে তার শ্রমিকদের কাল ফসল কাটতে পাঠাবে। তাহলে কি করব মা? আমরা আবারও তো এখান থেকে চলে যাওয়ার চিন্তা করতে হবে। মা বলে, না, তার কোনো দরকার নেই, কালও কেউ ফসল কাটতে আসবে না। পরের দিন আবারও সেটাই হয়। মা শালিকটি যা বলেছিল তারপর সেটাই হয়েছে। এরপর একদিন মা শালিকটি জঙ্গল থেকে ফেরে আর এসে দেখে তার বাচ্চারা আবারও বলে, মা, কৃষক আবার এসেছিল, সে কাল আবার ফসল কাটতে আসবে, কিন্তু আমরা বুঝে গেছি কাল কেউ ফসল কাটতে আসবে না। তখন মা পাখিটা বলে, তোমরা আমাকে পুরো ঘটনাটা খুলে বলো। তখন বাচ্চারা বলে, আজ কৃষক এসে বলে গেছে সে আর কারোর উপর ভরসা না করেই নিজের কাজ নিজে করবে, তাই সে নিজেই ফসল কাটতে আসবে কাল। এটা শুনে মা পাখিটা ভয় পেয়ে যায়। সে বলে, এবার আমাদের অন্য কোনো জায়গায় বাসা বানাতে হবে, কারণ কাল কৃষক অবশ্যই ফসল কাটতে আসবে। বাচ্চাগুলো বলে, কিন্তু মা, কৃষক তো অনেকবারই এই একই কথা বলে গেছে, এবার তুমি কিভাবে এত নিশ্চিত হচ্ছ যে কৃষক কাল অবশ্যই ফসল কাটতে আসবে? তখন মা পাখিটা বলে, প্রথমবার কৃষক ফসল কাটার জন্য তার ছেলের উপর নির্ভরশীল ছিল, দ্বিতীয়বার সে তার শ্রমিকদের উপর নির্ভরশীল ছিল। যখন কেউ নিজের কাজের জন্য অন্যের উপর নির্ভর করে তখন তার কাজ কোনো দিন সম্পূর্ণ হয় না। কিন্তু তৃতীয়বার সে নিজেই ফসল কাটার সিদ্ধান্ত নিয়েছে, তাই কাল সে অবশ্যই আসবে। এতদিনে বাচ্চাগুলো উড়তে শিখে গিয়েছে, তাই তারা উড়ে যায় এবং অন্য জায়গায় বাসা তৈরি করে ফেলে। পরের দিন কৃষক জমিতে এসে ফসল কাটতে শুরু করে। বন্ধুরা, যারা সব সময় অন্যের উপর নির্ভর করে তাদের কাজ কখনোই সম্পূর্ণ হয় না। বাস্তবে তারা প্রচণ্ড অলস হয়। এমন মানুষেরা সমাজে শুধু তিরস্কৃত হয়। তার মানে এই নয় যে অন্যের সাহায্য নেওয়া অন্যায়। অন্যের থেকে সাহায্য নেওয়াটা কোনো খারাপ বিষয় নয়, শুধু অন্যের উপর নির্ভরশীল হয়ে পড়াটা খুব ভুল। তুমি যদি তোমার কাজ সঠিকভাবে এবং সঠিক সময়ে সম্পূর্ণ করতে চাও, তাহলে সেটা নিজে করার চেষ্টা করো। নিজের কাজ নিজে করাটা তোমাকে আত্মনির্ভরশীল করে তুলবে। আর একজন আত্মনির্ভরশীল মানুষকে গোটা সমাজ সম্মান করে।